সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কাঁটাতারের বেড়া দিতে বাধা বিজিবির, বিএসএফকে সহায়তা এলো স্থানীয়রা। শিবগঞ্জ সীমান্তে বিজিবি ও বিএসএফ এর মধ্যে উত্তেজনা। সীমান্ত থেকে বাংলাদেশির মরদেহ নিয়ে গেল ভারতীয় পুলিশ। সীমান্তে আইন শৃঙ্খলার অবনতি, মানুষের মধ্যে উৎকণ্ঠা। বাংলাদেশকে কখনো বন্ধু রাষ্ট্র মনে করেনি ভারত, মন্তব্য শামসুজ্জামান দুদুর। এবার ঢাকা আসছে পাকিস্তানের উচ্চ পর্যায়ের ব্যবসায়ী প্রতিনিধি দল। বহিষ্কৃত বিএনপি নেতা তৈমুর আলমের ভাই হত্যা মামলায় খালাস আট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কাঁটাতারের বেড়া দিতে বাধা বিজিবির, বিএসএফকে সহায়তা এলো স্থানীয়রা। Bangladesh সীমান্তে আবারও কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে তাতে বাধা দিয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। বিজিবি বিএসএফকে বাধা দিয়েছে শুনে ছুটে আসেন স্থানীয় ভারতীয়রা। ভারতীয় বাহিনীর পাশে দাঁড়িয়ে বন্দে মাতরম স্লোগান দিতে থাকেন তারা। মঙ্গলবার পশ্চিমবঙ্গের মালদার বৈষ্ণবনগর থানা এলাকার সুখদেবপুর গ্রামের সীমান্তে এই ঘটনা ঘটে। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, সুখদেবপুর গ্রামে একশো মিটারের বেশি কিছু জায়গায় সীমান্তে কাঁটাতারের বেড়া নেই। সেখানে বেড়া দেওয়ার জন্য বছর খানেক আগে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের সময় বিজিবির সাথে ঐক্যমত্যে পৌঁছায় বিএসএফ। এরপর শুরু হয় খুঁটি পোতার কাজ। প্রকৃত সীমান্ত থেকে প্রায় একশো পঞ্চাশ গজ দূরে পোতা হয় খুঁটি। সম্প্রতি সেই খুঁটিতে কাঁটাতার বাঁধার কাজ শুরু হয়, তখন বাধা দেয় বিজিবি। এরপর ফ্ল্যাগ মিটিংয়ে বসে দুপক্ষ। পুরনো অবস্থান থেকে সরে আসে বিজিবি। তবে অনুপ্রবেশ রুখতে বেড়া দিতে মরিয়া ছিল বিএসএফ। মঙ্গলবার তারা বেড়া দিতে গেলে বাধা দেয় বিজিবি। সে খবর গ্রামে পৌঁছানোয় সীমান্তে হাজির হন গ্রামবাসীরা। বিএসএফ জওয়ানদের পাশে দাঁড়িয়ে বন্দে মাতরম স্লোগান দিতে থাকেন তারা। এ ব্যাপারে বিএসএফ এর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে ঘটনার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছে বিএসএফ। শিবগঞ্জ সীমান্তে বিজিবি ও বিএসএফ এর মধ্যে উত্তেজনা। বাংলাদেশের সীমান্ত ঘেঁষে সড়ক নির্মাণকে কেন্দ্র করে বিজিবি ও বিএসএফ এর মধ্যে দুই দিন ধরে উত্তেজনা বিরাজ করছে। আতঙ্কে বাংলাদেশের অভ্যন্তরে সীমান্ত এলাকার মাঠঘাট থেকে সরে গেছে কৃষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা বিনোদপুর ইউনিয়নের বিজিবির উনষাট ব্যাটালিয়নের চৌকা বিওপির পিলার নম্বর একশো সতেরো এর এক এস, দুই এস ও তিন এস এলাকায় এই পরিস্থিতি বিরাজ করছে। তবে ঘটনায় আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন কর্তৃপক্ষ।
এলাকাবাসী ও বিজিবি সূত্রে জানা গেছে, গত সোমবার সকালে ভারতের মালদহ জেলার গোপালগঞ্জ থানার সুবদপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে রাস্তা নির্মাণ কাজ শুরু করে। এ সময় বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। পরে রোববার বিকেলে বিষয়টি মীমাংসায় পতাকা বৈঠক হলেও কোনো সমাধান মিলে না। সোমবার বিএসএফ এর পক্ষ থেকে আবারও রাস্তা নির্মাণের কাজ শুরু করলে দুই পক্ষে উত্তেজনা সৃষ্টি হয়, সতর্ক অবস্থান নেয় বিজিবি। মঙ্গলবার বিকেল চারটার দিকে এই রিপোর্ট লেখা পর্যন্ত ওই এলাকার স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। যদিও রাস্তা নির্মাণ কাজ সাময়িকভাবে বন্ধ রেখেছে বিএসএফ। ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel Golam Kibria বলেন, ঠিক রাস্তা নির্মাণ নয়, রাস্তা নির্মাণের জন্য পূর্ব প্রস্তুতি হিসাবে মাটি খোঁড়াখুঁড়ি শুরু করেছিল। সবশেষ পরিস্থিতি সম্পর্কে তিনি জানান, পরিস্থিতি এখন শান্ত রয়েছে। ভারতের পক্ষ থেকে তাদের সীমান্ত এলাকায় বিএসএফ সদস্য মোতায়েন রয়েছে। আমরাও আমাদের সীমান্ত এলাকায় বিজিবি মোতায়েন রেখেছি। সাধারণ মানুষের ভয়ের কোনো কারণ নেই। সীমান্ত থেকে বাংলাদেশের মরদেহ নিয়ে গেল ভারতীয় পুলিশ। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার বাল্লা সীমান্তের বড়কিয়া এলাকায় ভারতের অভ্যন্তরে জহুর আলী নামের এক বাংলাদেশের মরদেহ নিয়ে গেছে দেশটির পুলিশ। মরদেহটি ভারতের খোয়াই হাসপাতালের মর্গে নেওয়া হয়েছে। সোমবার রাতে এ ঘটনা ঘটে। নিহত জহুর আলী ওই উপজেলার গাজীপুর ইউনিয়নের পশ্চিম ডুলনা গ্রামের গণকিপাড়ার মনসুরুল্লাহর ছেলে। স্থানীয়রা জানান, সোমবার রাতে জহুর আলী একজন সঙ্গীকে নিয়ে বাল্লার গুইবিল সীমান্তে যান। এ সময় বিএসএফ ধাওয়া দিলে তাদের হাতে ধরা পড়েন জহুর আলী, পালিয়ে যান তার সঙ্গী। মঙ্গলবার সকালে তারা জানতে পারেন ভারতের খোয়াই স্টেশনে পুলিশের মরদেহ নিয়ে গেছে। তাদের ধারণা তাকে পিটিয়ে হত্যার পর লাশ সীমান্তে ফেলে রাখা হয়। বাংলাদেশকে কখনো বন্ধু রাষ্ট্র মনে করেনি ভারত, মন্তব্য শামসুজ্জামান দুদুর। বাংলাদেশকে ভারত কখনো বন্ধু রাষ্ট্র মনে করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। শামসুজ্জামান দুদু বলেন, bangladesh ভারতকে বন্ধু রাষ্ট্র হিসাবে মনে করে। আমরা তাদের বিরুদ্ধে এমন কোনো পদক্ষেপ এখন পর্যন্ত নেইনি যেটা বন্ধু রাষ্ট্রের সঙ্গে কোনো রেশ নিয়েছে। কিন্তু ভারত বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র মনে করেনি। আজ আমরা তেপ্পান্ন বছরের ঘটনাবলীকে যদি সামনে নিয়ে আসি তাহলে মনে হবে ভারতে এযাবৎকালে যখনই যে পদক্ষেপ নিয়েছে সেটা কোনো বন্ধুত্বপূর্ণ দেশ বন্ধু রাষ্ট্র নিতে পারে না, অথচ ভারত দাবি করে তারা আমাদের বন্ধু রাষ্ট্র। তিনি আরো বলেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা যে অস্ত্রগুলো ফেলে গিয়েছিল সেগুলো ভারতের সেনাবাহিনী লুটপাট করে নিয়ে গেছে। দেশের সম্পদ নানানভাবে লুটপাট করে নিয়েছে তারা। তিনি আরো বলেন, গত পাঁচ মাস আগে ছাত্র জনতা গণ অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড চালিয়েছে সেই হত্যাকারী স্বৈরশাসক শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে আরেকটি হত্যাকারী দেশ। সে ফেলানিকে হত্যা করেছে সীমান্তে। আমাদের বন্ধু দাবি করা রাষ্ট্র আমার দেশের সাধারণ জনগণের হত্যাকারীকে আশ্রয় দিয়েছে। কোন বন্ধু রাষ্ট্র বাংলাদেশের জনগণের হত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিতে পারে না।
এবার ঢাকা আসছে পাকিস্তানের উচ্চ পর্যায়ের ব্যবসায়ী প্রতিনিধি দল। Bangladesh সফরে আসছেন পাকিস্তানের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Federation of Pakistan Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের চব্বিশ সদস্যের একটি প্রতিনিধি দল। আগামী দশই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত এই প্রতিনিধি দলটি ঢাকায় অবস্থান করবে বলে বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। ঢাকাস্থ পাকিস্তান হাইকমিশন থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে এক চিঠিতে উচ্চ পর্যায়ের এই বাণিজ্য প্রতিনিধি দলকে সহযোগিতা করার অনুরোধ করা হয়েছে। বহিষ্কৃত বিএনপি নেতা তৈমুর আলমের ভাই হত্যা মামলায় খালাস আট। ফতুল্লায় আলোচিত ব্যবসায়ী নেতা সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় আটজনকে খালাস দিয়েছেন আদালত। নিহত সাব্বির বহিষ্কৃত বিএনপি নেতা তৈমুর আলম খন্দকারের ভাই ছিলেন। মঙ্গলবার সকালে নারায়ণগঞ্জ জেলা অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতে বিচারক মমিনুল ইসলাম এরায় ঘোষণা করেন। এতে জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান সহ আটজনকে খালাস দেওয়া হয়েছে। রায় শুনে জাকির খানকে বহনকারী প্রিজন ভ্যান অবরোধ করে আদালত প্রাঙ্গণে আনন্দ উল্লাস করেন অন্তত এক হাজার নেতাকর্মী। নারায়ণগঞ্জ আদালত পাড়ায় থমথমে পরিস্থিতি বিরাজ করে। পরে পুলিশের অনুরোধে অবরোধ ছেড়ে দেয় কর্মী সমর্থকরা। নোয়াখালীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়কের উপর হামলা। নোয়াখালীর সদর উপজেলায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলায় তিন সমন্বয়ক আহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। শনিবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে জেলা শহর মাইজদীর মধুসূদনপুর এলাকায় এই ঘটনা ঘটে। এ ঘটনায় রবিবার সন্দেহভাজন দুইজনকে আটক করেছে পুলিশ। আহত সমন্বয়করা হলেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্র সমন্বয়ক মেহেদী হাসান সীমান্ত, স্থানীয় ছাত্র সমন্বয়ক মামুনুর রশিদ তুষার ও হাসান আহমেদ গালিব।